আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর কাপ সিরিজের কালেকশন দেখাবো। একটা মেহমান আসলে সবার আগে কিন্তু চা সার্ভ করা লাগে, তো সেই ক্ষেত্রে কাপের অনেক দরকার।
জি
অনেকে বড় বড় কাপ পছন্দ করে, অনেকে ছোট ছোট কাপ পছন্দ করে। আগে কি হয়তো অনেক বেশি বেশি চা খাইতো, এখন কিন্তু সবাই স্বাস্থ্য সচেতন।
হুম
অনেকে চায় যে আমার ডায়াবেটিস, আমি কম করে চা খাবো।
একটু কম।
তো এইটা কাপটা এত কিউট, আমি আপনাদেরকে কি বলবো। কাপগুলো কত করে ভাইয়া কাপ পিসের সেট?
এই কাপগুলো সেটগুলো পড়বে আপনার নয়শো টাকা রাখা যাবে। এটা মন্নুর না, শুধু কাপ হবে না, পিরিচ সহ নিতে হবে, পিরিচ সহ নিতে হবে।
আচ্ছা, কেউ যদি শুধু কাপগুলা চায় তাহলে সেই ক্ষেত্রে কাপ হবে না, পিস সহ নিতে হবে। সেট কত আসবে?
এটা ছটা কাপ ছটা পিরিচ পড়বে নয়শো টাকা। এটা মন্নুর ইংলিশ বোন চায়না।
নয়শো টাকা। আচ্ছা, আমরা এর পরের কালেকশনটা দেখাবো।
আবার এরপরে আবার স্কোয়ার এটা আছে, হ্যাঁ স্কোয়ারের ভিতরে এই কাপটা পড়বে এক হাজার টাকা পড়বে,
এটা একটু স্কোয়ারের ভিতরে, এটার সাথে মনে হয় টি পট সুগার পট সব আছে না? এক হাজার পড়বে, এক হাজার, এক হাজার।
না এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে দিয়ে আপনার এই বড় সাইজটা আছে,
এটা ভাইয়া কত?
এগুলো পড়বে পনেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস,
পনেরোশো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
ছটা এগুলো হবে, কালার ভালো হবে, কালার ছাড়া নেই।
তো আমি এরপর দেখাচ্ছি কাপ। কাপের অনেক ভ্যারিয়েন্ট।
এই যে এই কাপটা আছে, এটা ছটা পড়বে নশো পঞ্চাশ টাকা,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা ছটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা প্রতীক সিরামিক্স।
আচ্ছা, প্রতীক সিরামিক্সে আমি এরপর দেখাচ্ছি,
তারপর এটা আছে শাইনপুকুর,
এটা হচ্ছে শাইনপুকুর,
শাইনপুকুরের এটা পড়বে আপনার তেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস, ছটা পিস।
তেরোশো টাকা, ছয়টা কাপ ছয়টা পিস,
তারপর এ একটা আছে প্রতীক সিরামিক্স, এটা ছটা পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
তারপর এ একটা কাপ পিস আছে হলুদের ভিতরে, এই ছটা পড়বে তেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে এ একটা কাপ পিস আছে, এটার ভিতরে আপনার দুইটা ডিজাইন আছে, এই যে যে যেটা নিতে চায় নিতে পারবে।
ওয়াও, দুইটাই কিন্তু সুন্দর।
এক হাজার টাকা, ছটা কাপ ছটা পিস, এক হাজার টাকা, দুটা
এক হাজার টাকা ছয়, এক হাজার টাকা ছয়টা কাপ ছয়টা পিস, বারো পিস এক হাজার টাকা।
ছয়টা, ছটা কাপ ছটা, জি ছটা কাপ ছটা পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি।
তারপরে আপনার যদি সাদা নিতে চান কম দামের ভিতরে,
আচ্ছা ভাই, কোন কোন ডিনার গুলোর কাপ গুলো এক্সট্রা পাওয়া যাবে?
এক্সট্রা এগুলো কোনোটাই হবে না, এগুলো সবই ডিনার সেট, সব ডিনার সেট।
সব ডিনার সেটের। আচ্ছা, এগুলো কিন্তু আমরা স্টার রেস্টুরেন্ট বা স্টার হোটেলে যখন যাই এগুলোতে করে কিন্তু চা দিয়ে থাকে।
হুম এগুলো আছে ছটা কাপ ছটা পিস বারোশো টাকা, বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। আচ্ছা
তারপরে আপনার
ভাই, এটা ভিক্টোরিয়া কেটলিতে আসছে।
না ওই কাঠটা আসে নাই, ওই কেটলিটা অনেক চাহিদা, কাস্টমার দিতে পারতেছি না।
এটা দেখাচ্ছি, এটা এটা দেখাচ্ছি। আচ্ছা, এটা দেখাচ্ছি
এই কেটলিটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা মন্নুর, মন্নুর ইংলিশ বোন চায়না এটা।
সাতশো পঞ্চাশ টাকা মন্য। আচ্ছা আচ্ছা
আপনার এই কাপ পিসটা আছে শাইনপুকুরের, এটা শাইনপুকুরের, এই কাপটা পড়বে আপনার তেরোশো টাকা পড়বে, ছয়টা সেম কিন্তু কাছাকাছি, এই বোঝা যায় না, এই যে কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকেরটা নিলে পড়বে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা
তারপরে প্রত্যেকের একটা কাপ পিস আছে, আমি রাখতেছি আপনার।
এটা দেখাচ্ছে, এটা
এই কাপ পিসটা আছে, এটা পড়বে আপনার ছটা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পড়বে ছটা কাপ ছটা পিস।
ছয়টা চোদ্দশো। আচ্ছা,
তারপরে যে এই কাপটা আছে,
এটা কিন্তু ভাইয়া রাউন্ডও দেখলাম, এই যে এটা রাউন্ড আছে।
হ্যাঁ না ওটা নাই, ওটা এখন নাই, শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, এটা
এই কাপটা পড়বে ছটা পনেরোশো টাকা, ছটা পনেরোশো টাকা পড়বে ছটা কাপ ছটা পিস।
ছটা পনেরোশো টাকা,
তারপর এই ছটা, এটা আছে ছটা কাপ ছটা পিস আটশো টাকা, আটশো টাকা পড়বে ছটা কাপ ছটা পিস।
আটশো, আটশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এই এইটা এটা ভাইয়া দেখাইছেন না?
তারপর হ্যাঁ এটা দিচ্ছি না। তারপর আপনার
আমাদের রয়্যাল আরো কিছু কাপ ছিল, আবার নতুন আসবে।
আবার নতুন আসবে, এই যে এই এটা পড়বে আপনার বাইশশো টাকা পড়বে ছটা কাপ ছটা পিস, বাইশশো টাকা পড়বে ছটা কাপ।
আচ্ছা, এই এইটার সেটটা বলতেছে, এটা সেটটা কত পড়বে? বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে। আর এটা কেটলিটা ভাইয়া?
এটা কেটলিটা এখন নাই, এটা আসবে মাল, অর্ডার দেওয়া আছে, কোম্পানি থেকে এখন আসে নাই।
আচ্ছা আচ্ছা,
এই কাপটা আছে
এটা তো অনেক সুন্দর,
মন্নুর বোন চায়না এটা।
একদম যারা কাপ ভরে চা খেতে চান তাদের জন্য এটা।
হ্যাঁ এই কাপটা নিলে আপনার পড়তেছে ছটা একুশশো টাকা, একুশশো টাকা।
ছটা একুশশো টাকা।
তারপর এই কাপটা আছে ছটা একুশশো টাকা, জি
আল্লাহ, এগুলো তো স্যুপ খাওয়ারও, এগুলো স্যুপের কাপ, খুব সুন্দর। চা, কফি, স্যুপ সবকিছু খেতে পারবেন।
একুশ, এটাও পড়বে একুশশো, একুশশো টাকা পড়বে।
একুশশো,
তারপর কাচের কাপ যদি নিতে চান কাচের গুলো নিতে পারবেন।
ট্রান্সপারেন্ট।
হ্যাঁ এগুলো নিলে পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? সাতশো পঞ্চাশ। আর কাটিং চা খাওয়ার জন্য গ্লাস কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি অলরেডি। ওগুলো কত করে যেন সেট ভাইয়া?
তারপরে আহ ছটা হলো তিনশো ষাট টাকা, ষাট টাকা পিস, জি ষাট টাকা পিস মাত্র।
ছয়টা হচ্ছে তিনশো ষাট টাকা করে।
তারপরে যদি মগ নিতে চান, কাচের ভিতরে যে মগগুলো আছে, এই যে মগগুলো, এই মগগুলো এটা হলো একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? একশো টাকা।
আর এটা প্লেনটা হলো নব্বই টাকা, এই প্লেনটা হলো নব্বই টাকা, জি।
এটা হচ্ছে নব্বই টাকা,
তারপর আপনার এই যে মগগুলো আছে মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। ওকে, তো অনেক সুন্দর কালেকশন গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো হবে না না ভাইয়া, এগুলো আর ভাইয়া এইটা একটু দেখে, এটা টেম্পার।
না এগুলো ডিনার।
এখন তো অনেকে ওভেনে চা বানিয়ে খায় বা কফি বানিয়ে খায়, তো সেই ক্ষেত্রে
হ্যাঁ এই যে এটা সাদা নিলে সাদাও নিতে পারবেন। এই যে এগুলো তিনশো টাকা পিস, চারটা সেট, হ্যাঁ
এটা কি ভাইয়া চারটা চা, একটু প্যাকেটটা খুলেন না দেখি ভিতরে। আমি এটা দেখাচ্ছি, এটা চারটা সেট কত পড়বে?
বারোশো টাকা
ওয়া, এটা কিন্তু যে কাউকে জন্মদিনের গিফট দিলে কিন্তু খুব সুন্দর।
গিফট দিতে পারবেন, সুন্দর লাগবে।
চারটা হচ্ছে বারোশো টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
বারোশো, বারোশো টাকা।
আবার কারো ফ্যামিলি মেম্বার তিনজন থাকলে তিনটাও নিতে পারবেন, ভালো লাগবে। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।